আপনার কাছের মানুষের বা আপনার সবথেকে ভালো মানুষের বা যাকে আপনি সবথেকে বেশি ভালোবাসেন তার হাত আপনার মাথা থেকে কোনো একদিন কোনো সময় যদি সরেও যায়, তবুও কিন্তু এনার হাত কখনো আপনার মাথা থেকে সরে যাবে না। এনারা কিন্তু সব সময় আপনার সহায়। তা না হলে ছোট থেকে বড় হওয়াটা কিভাবে হতো? Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকাল সকাল আবার সুন্দর একটা ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে আমি হাজির হয়ে গেছি। সকালবেলায় সমস্ত কাজকর্ম সেরে স্নান টান সেরে এখন চলে এসেছি আপনাদের সাথে কিছু আজকে বানাবো golaruti। তো এই গরমে যতটা পারা যায় চেষ্টা করা যায় হালকা পাতলা খাবার, কিন্তু এখন বানাবো golaruti, কেন কি টিফিনেও দিতে হবে আর বাড়ির জন্যও কিছুটা বানিয়ে রাখতে হবে। golaruti বানানোর জন্য একটুকু আটা, ময়দা আর অল্প করে কিন্তু বেসন নিয়েছিলাম। আর টুকটাক যে সমস্ত সবজি বাড়িতে ছিল, গাজর, পটল, ক্যাপসিকাম, সমস্ত কিছু গ্রেটারে গ্রেট করে এটাতে দিয়ে সামান্য নুন, হলুদ, মিষ্টি আর জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। আর একটা খুব সুন্দর জিনিস দিয়েছিলাম, সেটা হচ্ছে কারি পাতা। কারি পাতা দিলে কিন্তু এর টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। কারি পাতাটা যখন মুখের মধ্যে লাগে তখন কিন্তু খেতে বেশ ভালো লাগে। যাই হোক, মোটামুটি বড়াটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এই দেখুন, দুটো পিঠ ভালো করে উল্টিয়ে সেঁকে নিলাম। দুটো পিঠ উল্টিয়ে সেঁকে নিলেই হয়ে যাবে। চলুন, টিফিনটা মোটামুটি রেডি হয়ে গেছে। টিফিনটা এবার আমি দিয়ে দিই। যেহেতু এখন গরমের তীব্রতাটা অনেক বেশি, প্রায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রি টেম্পারেচার, আর বাবান যেহেতু এখান থেকে স্কুল যাতায়াত করছে, তাই প্রতিদিন যা শরবত দিচ্ছিলাম ঠিক আছে, কিন্তু আজকে ভাবলাম একটুকু আম পোড়া শরবতটা দিতে, যাতে এই লুটা থেকে কোনোভাবে বাঁচা যায়। আর রেগুলারই তো এখন স্কুল হচ্ছে, স্কুল ছুটি দেয়নি, স্কুলের টাইমিংটা শুধু একটুকু এগিয়ে দিয়েছে। যাই হোক, আম পোড়া শরবত করার জন্য আমটাকে বেশ ভালো করে পুড়িয়ে নিয়েছিলাম, তার সাথে একটা কাঁচা লঙ্কাকেও খুব ভালো করে পুড়িয়ে নিয়েছিলাম। এবার ঠান্ডা জল দিয়ে খোসাটাকে পুরো ছাড়িয়ে নেব। আর ঠান্ডা জল দিলেই উপরে যে খোসাটা আছে না, সেটা সঙ্গে সঙ্গে একদম খুলে চলে আসবে। তারপর ওটাকে খুলে রেখে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে ওটা হাতের সাহায্যে ম্যাশড করে রেখে দিতে হবে। ম্যাশড করে রেখে দেওয়ার পরে একটা মিক্সির জার নিতে হবে, সেই জারের মধ্যে সব কিছুকে রাখতে হবে। এখানটা প্রচণ্ড গরম রয়েছে, ঠিকভাবে আমি এটাকে ছাড়াতেও পারছি না। যাই হোক, ছাড়িয়ে যে আমটা এখনও আঁটি হয়নি, কুশি মতন ছিল আর কি, সেটাকে বাইরে ফেলে দিয়ে অল্প খানিকটা পাল্প বেরিয়েছিল, সেটাতেই অল্প নুন দিলাম, লঙ্কাটা দিলাম, অল্প পরিমাণ চিনি দিলাম, কেন কি বাবানের বাবা মিষ্টি খায় না। আর দিয়েছিলাম গোলমরিচ গুঁড়ো আর অল্প একটুকু জল। সেটাকে গ্রেটারে ভালো করে মিক্সিং জারে এই যে পেস্ট করে নিয়েছি। পেস্ট করে নিয়ে দুজনকে দুটো গ্লাসে দিয়ে দিয়েছিলাম।
চামচে দিয়ে ঠিক ভালো লাগছিল না, ওই জন্যে মিক্সিং জারটা দিয়েই দু জায়গায় ঢেলে দিয়েছিলাম। এরপরে হালকা করে ঠান্ডা জল দিয়ে মিক্সড করে, অনেকে বরফ দিয়ে খায়, কিন্তু যেহেতু বাবান খাবে ঠান্ডা লেগে যেতে পারে, সেই কারণে এমনি ঠান্ডা জল দিয়ে আর উপর থেকে একটুকু বিট নুন ছড়িয়ে দিয়েছিলাম। আমার কাছে পুদিনা পাতা বা ধনে পাতা কোনোটাই ছিল না, থাকলে কিন্তু ব্যাপারটা বেশ সবুজ সবুজ দেখতে হতো আর টেস্টটাও আরও সুন্দর হতো, ফ্লেভারটাও ভালো হতো। যেহেতু ছিল না তাই প্লেন একদম শুধু আম দিয়ে জিনিসটা আমি বানিয়ে দিয়েছিলাম। সন্ধেবেলাতে প্রতিদিনই চায়ের সাথে টুকটাক কিছু না কিছু খাওয়া হয়। আজকে একটা নতুন রকমের experiment experiment করতে বেশ ভালোই লাগে। যাই হোক, চিড়ে ভাজার মধ্যে কয়েকটা পাঁপড়কে ভেজে ফেলে দিয়েছিলাম আর উপর দিক থেকে চানাচুর ছড়িয়ে দিয়েছিলাম।
কি বলবো, দিনের বেলাতে সেইটাই কাপড় ভালো করে লুটে আছে, ভালো সাজে।
বিয়ের দিনে দিনের বেলায়।
বিয়ে রাতে হোক।
এদিকে মায়ের ব্যাগ গোছানোর প্রস্তুতি চলছে, কারণ মা যাচ্ছে নাতনির বিয়েতে। তো সেই কারণে কি শাড়ি নেবে, কখন কোনটা পরবে, দিনে কি পরবে, রাতে কি পরবে, কবে কি সাজবে, সেই নিয়ে এখন মানে বিশালভাবে যুক্তি তর্ক পরামর্শ অনেক কিছু চলছে দিদির সাথে। একটা একটা করে ঝুলি থেকে বের করছে আর ব্যাগ গোছানো শুরু করছে। মায়ের ব্যাগ গোছানো ডান, আর এদিকে আমার রাতের খাবার তৈরি। বাবানকে প্রতিদিনই রুটি দেওয়া হয়, কিন্তু ওর ইচ্ছা যে রুটিতে ডিমটা শুধু খাবে না, ওই এগরোলের মতো করে দিয়ে।
রাতে যখন রাতের বেলায় যখন অনেক চিন্তা করেও কোনো কী খাবো সেটা যখন মাথার মধ্যে আসে না, তখন এরকম একটা উদ্ভট টাইপের খাবার নিজের জন্য বানিয়ে নেওয়া যায়। এক্সপেরিমেন্টাল আর কি ব্যাপারটা। পেঁয়াজ আছে, সেদ্ধ আলু আছে, কাঁচা লঙ্কা আছে, নুন আছে, হলুদ আছে। সুন্দর করে এটাকে ভেজে নিয়েছি। এর মাঝে দেবো কিছুটা সর্ষের তেল।
কিছুটা সর্ষের তেল
মাঝখানে দিয়ে দিলাম। তারপর এখানটায় একটুখানি ডিম ফেলে দিলাম। ডিমটাকে ভালো করে ভেজে এর সাথে মেখে সুন্দর একটা এক্সপেরিমেন্টাল রান্না হয়ে যাবে। আপনারা যারা ভাবছেন বাড়িতে কী খাবো কী খাবো, এরকম কিন্তু একটা ঝটপট ট্রাই করে নিতে পারেন।
চলুন আপাতত নিজের খাবারের জোগাড়টা করে নিই। এর ওর কাছ থেকে ডিম একটু আধটু কেটে নিজের জন্য রেখেছিলাম, কেন কি আবার নিজের জন্য গুলবো সেটা না করে, আর এটাতে বেশি দিলে ভালো লাগে না, অল্প অল্পই দিতে হয়। যাই হোক, চলুন ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের শরীরের খেয়াল রাখবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। আর যদি খুব ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটি ফলো করে রাখতে কিন্তু ভুলবেন না।